রেখে দাও, আমি ফেলে দেবো।
রেখে দাও, পিসিমণি পরিয়ে দিবে।
নমো করো, নমো করো।
আমি কিন্তু তুলছি।
আমরা এখন আসছি রাখি কিনতে এই দোকানে। এখন মৌসুমি ফেরতটা নিয়ে নিচ্ছে, আর যাব আমরা এখন এখান থেকে।
কারখানার মেশিনের মানুষের তারপরে আবার
মোনা এখন ওর মামার বাড়িতে পাঁপড় খাচ্ছে। বন্ধুরা নমস্কার, আমি কার্তিক, তোমাদের স্বাগত নতুন ভিডিওতে। সো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি সব ভালো আছো, সুস্থ আছো, আর তোমাদের আশীর্বাদ ও সাপোর্টে আমি খুব ভালো আছি। সো বন্ধুরা আজকে রাখি পূর্ণিমা, আর এখন বাজে সকাল সাড়ে আটটা। তো আমি যাব আপাতত বাজার করতে। আর দেখো পুকুর পুরো ভরে গিয়েছে। কালকে রাত্রে এমন বৃষ্টি হয়েছে যে পুকুর পুরো ভরে গিয়েছে, উপরে মানে চানের যে শেষ মাথা সেখান পর্যন্ত জল চলে এসেছে। আর বাকি আমাদের একটা পেঁপে গাছ দেখো, জলে মানে পেঁপে গাছের গোড়াতে জল লেগে যাওয়ায় পেঁপে গাছটা উল্টে গিয়েছে, মানে নষ্ট। পেঁপে গাছ একমাত্র মানে এক রাত্রের মধ্যেই মারা যায়। তো যাই হোক আপাতত চলো আর বাজার করতে যাই। আর বৃষ্টিও আবার চলে এসেছে, আস্তে আস্তে পড়া আরম্ভ হয়ে গেছে দেখো। তো চলো বাজার যাই, বাকি রাখি টাকি কিনে আনি, মোনাও পরাবে তার ভাইকে, আর আমিও যাবো দিদি বাড়ি, বোনের বাড়ি। তো বন্ধুরা আমি বাড়ি চলে এসেছি, আর বাজারে যাওয়ার সময় এতটাই বৃষ্টি হয়েছিল যার কারণে ভিডিওটা করতে পারিনি হাটে গিয়ে। তো এখন বাড়িতে এসে দেখি রান্না বসে গিয়েছে, মানে কাটাকাটি সব হয়ে। কি রান্না হবে আজকে?
আজকে নিরামিষ, মোচার ডাল, ওলের ভর্তা আর হচ্ছে আমের চাটনি।
তো আজকে নিরামিষ যেহেতু পূর্ণিমা, আর তার জন্য আবার রাখি পূর্ণিমা রয়েছে, মানে বড় পূর্ণিমা, তো সেই জন্য আজকে মোচার ডাল আর ওলের ভর্তা, মানে ওল ভাতে, ওল ভাতে আর চাটনি, আমের চাটনি।
আমের চাটনি,
তো চলো, আর বাকি বোন টোন আসছে, তো দেখতে থাকো ভিডিওটা। এখানে রয়েছে মোচা, আর এখানে রয়েছে ডাল, বাকি এখানে সবজি নাড়া চলছে কড়ায়, আর বাকি পুকুর পাড়েই রান্না হচ্ছে। আর পুকুরটা জল ভরে যাওয়ার জন্য মনে হচ্ছে যেন সুইমিং পুলের মতো। আর এদিকে দেখো ঘাটের প্রায় শেষ মাথা পর্যন্ত জল এসে গিয়েছে। বন্ধুরা মোটামুটি আমি রাখি পরার জন্য রেডি, আর মোনা বসে গিয়েছে, মোনার ভাইরা, ভাই দাদা। তো চলো মোনা কিরকম পরাবে আগে দেখো, তারপরে আমাকে পরাবে বোন। স্নান টান করে সব রেডি হয়ে গিয়েছে। চলো আপাতত মোনারটা শুরু হোক, তারপরে আমার। তো বন্ধুরা আমাদের রাখি পরানো চালু হয়ে গেছে। এবারে মোনা প্রথম তার ভাইকে রাখি পরাবে।
এদিকে আসো, এদিকে এদিকে আসো। চকলেটটা আগে, চকলেট হাত এইখানে বসো।
এটা আমার বোনের ছেলে।
চকলেটটা এইখানেই থাক না। আসবি তো। বলো বলো আগে ভাই দাদা ভাইকে বলো।
সবার কাছে ক্যাডবেরি।
নাও, বোনকে তো আশীর্বাদ করে দেবো মাথায় হাত দিয়ে। নাও এবার তুমি বসো।
আশীর্বাদ কর।
কথা।
দেখি না।
মোনা তার দাদাকে রাখি পরিয়ে এখন পরাচ্ছে তার ভাইকে রাখি।
তুমি এগাও এগাও।
আর বাকি এরপরে আমি পরবো, মানে আমার বোন টোন সব রেডি হচ্ছে।
ওইরকম আজকে নেই, আজকে ভালোবাসতে হয় সবাইকে।
তোমরা কমেন্ট করে জানাও কেমন লাগছে।
কোথা?
এটা হচ্ছে আমার বড় বোনের ছেলে,
ওইদিকে তাকাও, ওইদিকে দাঁড়াও, আমি এটা না দিদি ভাইকে নমো করো।
মোনার একমাত্র ভাই এই মুহূর্তে, আর আমার ছোট ভাগনা সব থেকে।
তুমি আশীর্বাদ করো।
এবার আশীর্বাদ, ভাইয়ের মাথায় হাত দিয়ে আশীর্বাদ করো এরকম করে।
ঠিক আছে লাও।
চুমু খাও ভাইকে, চুমু খাও। হ্যাঁ, ভালো করে চুমু খাও, ভালো করে, ভালো করে।
বন্ধুরা এখন মোনা তার ভাইকে লাড্ডু খাওয়াচ্ছে, এই দেখো হাসছে কিরকমই চুমু খাওয়ার জন্য।
নাও এবার একটা লাড্ডু দীপ্ত দাদাকে খাই দাও, দাদা ভাইকে খাই দাও একটা লাড্ডু। হ্যাঁ করো দাদা ভাই, খেয়ে নাও।
খেয়ে নাও, পুরোটা নিয়ে নাও, হাতে নিয়ে নাও।
এবার নিয়ে দিয়ে দাও, হাতে দিয়ে দাও দাদা ভাইকে। আর একটা লাড্ডু ভাইকে দাও। নাও এটা হাতে নাও, হাতে নাও, একটু দিদি ভাইকে খাই দাও ওইখান থেকে।
বন্ধুরা এখন মোনা আসছে গোপালকে রাখি পরাতে, মানে আমাদের বাড়িতে গোপাল রয়েছে, তো ছোট্ট গোপাল, তাকে রাখি পরানোর জন্য মোনা এসে গিয়েছে। দেখো ভেতরে আর এদিকে রয়েছে গোপাল ঠাকুর।
তাহলে এখানে আমি গোপালকে পড়তে তারপরে
এখন আমার বড় বোন গোপালকে নামাবে নিচে, তার আসন টাসন সব রেডি করছে, তারপরে মোনা গোপালকে রাখি পরাবে।
ধরো
এমনি হাতে রেখে দাও,
হাতটা ফাঁকে রাখো।
এই হাতে, এই হাতে, এই হাতে, হ্যাঁ ওইখানে রেখে দাও,
রেখে দাও, আমি ফেলে দেবো।
রেখে দাও, পিসিমণি পরিয়ে দিবে।
নমো করো, নমো করো, নমো করো, নমো করো, নমো করো।
না তুমি এইখানে এই শাসনে হাত দিয়ে প্রণাম নম করলো।
এইখানে এইখানে
হুম
ছোট গোপালকে একটা পরিয়ে দাও।
দাদা, তুমি এটা পড়ো, এই এইটা পড়ো, এইটা পড়ো, ছোট গোপালের হাতে এইটা ভালো, এইটা দেবো।
হুম
এবার গোপালকে একটু মুখে একটু মিষ্টি মিষ্টি দেবো, মুখে দুজনের মুখে একটু, দুজনের মুখে একটু একটু করে দাও।
এই মিষ্টি একটু ভেঙে দাও, এই মিষ্টি
ঠিক আছে,
এই গোপাল, এই গোপালকে খাবো।
নমো করো,
হবে দিচ্ছে দুইটা দুই।
খাবে দিয়েছো, খাবে দিয়েছো।
নমো করো, এবার নমো করো ভালো করে।
নমো করলাম, নমো করলাম, আবার নমো করলাম।
বল তাড়াতাড়ি চলে আসো।
আস্তে আস্তে যাবে, নাহলে কাঁচা খেয়ে যাবে। মোনা এখন যাচ্ছে তার দাদা ভাইদেরকে রাখি পরাতে, মানে পাশের বাড়ি যে আমার দাদা দাদা ভাইপোরা রয়েছে সব তাদেরকে রাখি পরানোর জন্য এসেছে। আর এটা একটা ভাইপো, আর আরো তিনজন ভাইপো রয়েছে, তো একের পর এক পরাবে, প্রত্যেককেই পরায় প্রতি বছর, তো এই বছরও সেই জন্য পরাচ্ছে।
এটা একটা বড় দাদার ছেলে, বাকি এখনো মেজো দাদার ছেলে রয়েছে আর ছোট দাদার ছেলে রয়েছে।
বোনের দেখ বোনের ছটফট করছে কখন চকলেটটা হাতে নেবে। নম করে দাও, নম করে।
তো চলো দেখতে থাকো, আর ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে জানাও, ভালো লাগলে একটা লাইকও করে দিও।
আর দাদা
চলো আপাতত এখানে হয়ে গিয়েছে, এবারে যাবে ভেতরে, আরো একটা দাদা রয়েছে। তো বন্ধুরা আমরা এসে গিয়েছি সেখানে, এটা ছোটদার ছেলে, তো একে মোনা এখন রাখি পরাচ্ছে। তারপরে
দু পায়ে নম
তারপরে মেজদার ছেলেকে রাখি পরাবে। এখানে রাখি পরানো হয়ে গিয়েছে, আর বাকি এবারে যাব। বন্ধুরা মোনার মোটামুটি রাখি পরানো কমপ্লিট, আর দুজন রয়ে গেছে, ওরা একটু বাইরে গিয়েছে যার কারণে। তো চলো এবারে আমাকে আমার বোনরা পরাবে, আর তারপরে মৌসুমিকে নিয়ে যাবো ওর বাবার বাড়ি, কারণ ওর ভাই আসেনি আর ছোট, তার জন্য যাব ওখানে। ওখান দিয়ে আমার দিদি বাড়ি, তারপরে আবার একটা বোনের বাড়ি আছে। তো সারাদিন এই নিয়ে মোটামুটি রাত্রি নটা দশটা বেজে যাবে যাওয়া আসা করতে করতে। তো চলো আপাতত বাড়িরগুলো নিয়ে ভাত টাত খেয়ে বেরোবো, আর রাত নটা পর্যন্ত ঘোরাঘুরি চলবে। বন্ধুরা আমি বসে পড়েছি, আর এটা আমার ছোট বোন প্রথম রাখি পরাচ্ছে, আর বাকি বড় বোন টড় বোন আছে, সব রেডি হচ্ছে পিছনে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
এখন আর অতিরিক্ত দিদি হয়ে গেছে, ভাই বোন হয়ে গেছে।
এরপরে এখনো অনেকগুলো পড়তে হবে, মানে পুরো পুরো সারাদিনের প্রোগ্রাম।
গেল পড়তে পারে
আর রাখি পূর্ণিমা ভাইফোঁটায় আমার কোনো রেস্ট থাকে না।
দাদা এখন
তো আটটা থেকে দশটা রাখি পরা হয়, ভাইফোঁটার দিনেও সেম। তো তার জন্য যাওয়া আসা করতে হবে। বাকি
ভাই পাটি বাড়িয়েছে আবার।
হ্যাঁ তো রেনুমা ওই পাশে না পড়ি এইদিকেটা এইদিকে পড়া একটা।
বন্ধুরা এখন আমার বড় বোন এসে গিয়েছে, আর পড়াচ্ছে এখন বড় বোন আমাকে রাখি। আর এটা হচ্ছে বড় জামাই বসে আছে। তো সব মিলে ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে জানিও। বাকি এরপরে এখনো অনেকগুলো পড়তে হবে, তো দেখতে থাকো, আস্তে আস্তে যাব একের পর এক দিদি বাড়ি বোনের বাড়ি।
চলো সো দাদুকে পড়াতে হবে, সোনা মা এসো, দাদুকে পড়াতে হবে।
তো চলো আপাতত রাত নটা দশটা পর্যন্ত চলতে থাকবে।
রাখি পরিয়ে ক্লান্ত হয়ে গেছে।
তো আমার এখানে রাখি পরা মোটামুটি হয়ে গিয়েছে, আগে একটু খাওয়া দাওয়া করি, তারপরে ভাত টাত খাবো।
দাদুকে রাখি পড়াবে নি? চলো হয়ে গেছে কাজ শেষ। মিষ্টি খাবো, এক্ষুনি খেয়েছি একটা।
সো বন্ধুরা এখন আমাদের মোটামুটি রাখি পরা কমপ্লিট, আর মোনাকে এখন তার পিসিমণি রাখি পরাচ্ছে, এটা তার ছোট পিসিমণি।
এবারে তুমি দাদুকে পড়াবো তো? হ্যাঁ দাদুকে পড়াতে হয়। ভালো করে গুড়ি দাও এটা গুছিয়ে।
দু পাক দেবে।
মিষ্টি তোমার জন্য এই মিষ্টি এনেছি।
ওটা ভালো মিষ্টি, খেয়ে দেখো। এটা তোমাদের
রসমালাই।
দাও দাদুকে পড়াও।
পিসিমণিকে নমো করছো?
পিসিমণিকে নমো করবে তো।
হ্যাঁ গায়ে মুছে নিল হাতটা। এবার দাদুকে পড়াও।
ভাইকে পড়াবো তারপর ভাই তোমার জন্য তো এই মিষ্টি আনছি, আমি পারবো না ভাইয়ের জন্য।
হাতের দিকে রাখি বেরিয়ে আসবে।
তো বন্ধুরা এখন বিকেল পাঁচটা বাজে আর আমি বেরিয়েছি বোনের বাড়ি যাব বলে, কারণ দুপুরবেলা এতটাই বৃষ্টি হচ্ছিল যে এখান দিয়ে বেরোতে পারিনি, তার কারণে এত বেলা যাচ্ছি। তো চলো আপাতত যাওয়া যাক। রিলসের জন্য হলেও ভালো হতো।
আমি কিন্তু তুলছি।
হ্যাঁ বন্ধুরা এখানে মোটামুটি রাখি পরা হয়ে গিয়েছে, আর এখান থেকে এবারে যাব বাড়ি, সেখান থেকে যাব মৌসুমীকে নিয়ে তার বাবার বাড়ি। দিদি তুমি খাও,
হ্যাঁ খাও, আমি কেটে নিচ্ছি।
আর না তুমি খেয়ে নাও পুরোটা। তো বন্ধুরা মৌসুমীকে নিয়ে এখন চলে এসেছি রাখি দোকানে, আর রাখি কেনা হয়ে গিয়েছে, পয়সাটা ফেরত নিয়ে নিক, তারপরে যাব ওর বাবার বাড়ি। বন্ধুরা আমরা এখন এসে গিয়েছি মৌসুমীর বাবার বাড়ি, আর দেখো মৌসুমী প্লেটে করে রাখি সাজাচ্ছে মিষ্টি টিষ্টি নিয়ে। বাকি এদিকে দেখো মোনা আর তার মামা খেলা করা চালু করে দিয়েছে। দেখি এদিকে দেখো। তো বন্ধুরা এখন মৌসুমী পরাচ্ছে তার ভাইকে রাখি, আর বাকি দেখো সবাই বসে আছে, বাবা মা ওই পাশে, আর মোনাও চলে গিয়েছে তার মামুর কাছে।
আমরা এসছিলাম রাখি পরাবো বলে, পালিয়ে যাব। হুম, বেরিয়ে পড়ছি, এই ভাইকে রাখিটা পরাচ্ছি, তোমাদের ওখানে রাখি পরাতে গেছিলাম, নেই দেখে আর গেলাম না, ভাইকে রাখি পরাচ্ছি, পালিয়ে যাবো। আমি যাচ্ছি যে আমি রাখি রেখে যাবো, বোনকে বলে যাচ্ছি। কোথায় ঘুরে নিবি তো? ওই গো
তুমি খাও, তুমি খাও।
আর আমি কোনটা পড়াবো? শোনো শোনো শোনো
আর কি খাবে তুমি?
শোনো,
এই হচ্ছে আমার দিদি বাড়ির মন্দির, বাকি মৌসুমীরা চলে গিয়েছে, আর আমি যাই ভেতরে প্রবেশ করি, রাখি টাখি পরে বাড়ি যাব। প্রায় এখন সাড়ে নটা বাজে। এই হচ্ছে এই হচ্ছে দিদিদের বাড়ি, আর বাকি সব এখনো বাড়িটা রেডি হয়নি, তার জন্য অগোছালো রয়েছে। বাকি আমি এটা রেখে দিলাম।
সো বন্ধুরা, এখন আমাকে দিদি রাখি পরাচ্ছে, আর বাকি এটাই আজকের শেষ। আর এখান দিয়েই যাব বাড়ি। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ। আর আমার দিদির কাছেই আজকের রাখি পরা শেষ আমার। তো এখান দিয়ে বাড়ি যাব, আর রাত্রি অনেক হয়ে গিয়েছে, চলো বাড়ি যাওয়া যাক। সো বন্ধুরা, আমরা মোটামুটি বাড়ি চলে এসেছি, আর প্রায় সাড়ে এগারোটা বাজে। তো ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে জানাও। আর বাকি বৃষ্টির জন্য সেরকমভাবে ভিডিওটা করতে পারিনি, কারণ যাওয়া আসা অনেক কিছু ব্যাপার থাকে ভিডিওর মধ্যে। তো যাই হোক, যতটা পারছি করেছি, তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। বাকি তোমাদের ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে জানাও, আর ভালো লাগলে লাইক করে দিও। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। দেখা হবে আবার আগামী ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।